Welcome back to openjanala. Index গ্রুপের এমডিকে জেলে পাঠিয়ে তার সুন্দরী স্ত্রীকে বাগিয়ে নেন দরবেশ চাচা, I mean Salman F Rahman. সুন্দরী টিভি উপস্থাপক জাকিয়া তাজিনকে দেখি লোলুপ লিপ্সায় মাতেন সালমান এফ রহমান। ছলে বলে কৌশলে তাকে টেনে নেন নিজের কাছে। আর তাজিনও নিজের স্বামীকে দূরে ঠেলে দিয়ে ওঠেন সালমানের প্রিয়ভাজন হয়ে। ভেতরে বাইরে পুরোপুরি বিপরীত রূপ ধরা পড়ে দরবেশ খ্যাত ব্যবসায়ী রাজনৈতিক সালমান এফ রহমানের। বাইরে সফেদ সাদা সালমানের ভেতরটা যে কতটা নিকষ কালো সেটা হাড়ে হাড়ে টের পেয়েছেন ইন্ডেক্স গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক এবং চেয়ারম্যান শফিউল্লাহ আল মুনির। সালমান এফ রহমান কেড়ে নিয়েছেন তার সুন্দরী স্ত্রীকে, এমনকি তিনি কেড়ে নিয়েছেন তার সকল ব্যবসা বাণিজ্য। হাজার হাজার কোটি টাকায় খেলাপি ঋণ এবং ব্যাংক ও শেয়ার বাজার কেলেঙ্কারির জন্য বরাবর কুখ্যাত সালমান এফ রহমান। এবার বেরিয়ে এলো তার নারী লিপ্সার এক চমকপ্রদ কাহিনী। এ বিষয়ে ইন্ডেক্স গ্রুপের এমডি এবং চেয়ারম্যান শফিউল্লাহ আল মুনির একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলকে বলেন, জাকিয়া তাজিন একসময় শেয়ার মার্কেট বিষয়ক নিউজ প্রেজেন্টার হিসেবে কাজ করতেন বিটিভি এবং একুশে টিভিতে। তখন থেকে ওনার সঙ্গে সালমান এফ রহমানের একটা ভালো সম্পর্ক ছিল। সবাই বলে তাদের মধ্যে কোনো আইনগত বৈধ সম্পর্ক ছিল না। অনেকেরই ধারণা তাদের মধ্যে একটা বাজে সম্পর্ক ছিল, আর সেই সম্পর্কের প্রভাবটা পড়েছে আমার বেবি এবং আমার নিজের উপর।
টেলিভিশনের অনুষ্ঠান সূত্রে সালমান এফ রহমানের সঙ্গে পরিচয় হয় ব্যবসায়ী মনিরের স্ত্রী জাকিয়া তাজিনের। বাড়ে ঘনিষ্ঠতাও। তাদের কাছের মানুষের কাছ থেকে শোনা যেত অনৈতিক সম্পর্কের গুঞ্জন। তাকে তালাক দিতে মনির রাজি না হওয়ায় সালমান এফ রহমান তার গুপ্ত চরিত্রটা বেরিয়ে আসে নগ্নরূপে। এ বিষয়ে মনির বলেন, সালমান এফ রহমান আমাকে ডেকে নিয়ে যায় তার অফিসে এবং সেখানে তিনি বলেন যে তুমি তোমার স্ত্রীকে ডিভোর্স দিবা আটচল্লিশ ঘন্টার মধ্যে। সেই সঙ্গে তিনশো টাকার একটা স্টাম্প দেখিয়ে বলেন যে তুমি এখানে সই করবা। ভুক্তভোগী এই ব্যবসায়ী বলেন, ওই স্টাম্পে আটটি শর্ত লেখা ছিল। তার মধ্যে ছিল, আমি কখনই আমার কোম্পানিকে নিজের বলে দাবি করতে পারবো না, আমার স্ত্রীর নামে সোশ্যাল মিডিয়া বা টিভি চ্যানেল কিংবা কোনো পরিজনের মধ্যে, কোনো পরিবেশের মধ্যে কোনো অভিযোগ করতে পারবো না, আমার ছেলের কাস্টডিও আমি চাইতে পারবো না। মনির বলেন, আমি তখন বললাম যে এটা কিসের জন্য, আমার অপরাধটা কি? আমরা হাজব্যান্ড ওয়াইফ, আমাদের মধ্যে যদি কোনো সমস্যা থাকে সেটা আমরা নিজেরাই সমাধান করতে পারবো, আমাদের ফ্যামিলিও আছে। কিন্তু সালমান রহমান বললেন, না, তা হবে না, সোজা পথ হচ্ছে তুমি এখন যাবা এবং তোমার স্ত্রীকে তুমি ডিভোর্সের নোটিশ পাঠাবা এবং তাকে ডিভোর্স দিবা।
মুনির বলেন, তাজিনকে ডিভোর্স দেওয়ার জন্য সালমান এফ রহমান আমাকে একরকম অনেক মেন্টাল টর্চার, প্রেশার দেওয়ার পরও আমি যখন রাজি হলাম না, তারপরেই থেকে এই বিষয়টা প্রকাশ্যে আসলো এবং আমার উপর ওপেনলি অ্যাটাক শুরু করলো। এর আগ পর্যন্ত কিন্তু বিষয়টা গোপনই ছিল বা কেউ জানতো না, এমনকি আমার অফিসের লোকজনও জানতো না। সমস্যা হচ্ছে কিনা সেটা আমাদের দুজনের মধ্যে সীমাবদ্ধ ছিল। সালমান এফ রহমানের এই নারী লিপ্সার বলি হয় ব্যবসায়ী শফিউল আল মুনিরকে গুম হয়ে থাকতে হয় দীর্ঘ এক মাস। মামলার হামলায় দুর্বিষহ হয়ে উঠে তার জীবন। যদিও দুই হাজার বিশ সালের শেষ দিকে তা তাদের ফাইনালি তালাক হয়ে যায়। জনাব মুনিরের ইন্ডেক্স যে গ্রুপটি ছিল, সেই গ্রুপের আজকে যে বেক্সিমকো এলপিজি ইউনিট মোংলা বন্দরে অবস্থিত, সেটি ছিল ইন্ডেক্স গ্রুপের মালিকানাধীন। No more today, thanks all, bye bye. Open Janala.